মানে ভাবতে অবাক লাগছে তাই না? মানে four ninety eight A case করার পর মিউচুয়াল ডিভোর্স চাইছে, যে কেস করেছে সেই চাইছে মিউচুয়াল ডিভোর্স, কিন্তু কেন চাইছে? এবং তলে তলে এই সন্দীপকে টাকা দিয়ে সব কিছু মিটমাট করিয়ে নেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ বন্ধুরা, টাকা দিয়ে সন্দীপকে টাকা অফার করা হচ্ছে। কোথায় আমরা জানি যে ডিভোর্স টিভোর্স হলে অন্তত মেয়ে পক্ষ অর্থাৎ মেয়েটি টাকা পায়, এখানে কিন্তু সন্দীপকে অফার করা হচ্ছে। তো সবটা তোমাদের সঙ্গে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যে আঠাশে মার্চ কী ঘটেছে সেটা জানবার জন্য সবাই আমরা উদ্গ্রীব হয়েছিলাম, ওর অ্যান্টি ভিউয়ার্স ভিউয়ার্স প্রত্যেকে, দুই পক্ষেরই প্রত্যেক ভিউয়ার্স আমরা উদ্গ্রীব হয়েছিলাম। তারই মধ্যে কালকে তোমাদের কাছে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওদের দুপক্ষেরই ভিডিও পাবলিক হওয়ার আগেই আমি ভিডিওটা দিয়েছিলাম যে কিছু কথা আমি জানতে পেরেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে দেখলাম ভিডিও পাওয়ার পর, মানে যে বা যারা আমাকে নিউজটা দিয়েছিল, তো আজকে দেখলাম ভিডিও পাওয়ার পর একদম সঠিক মিলে গেল কি সন্দীপের যতটুকু জানতে পারলাম আর এখানে ওই গামলার কাছ থেকে যতটুকু জানতে পারলাম, ঠিক এইরকমভাবেই তোমাদের সামনে তথ্যগুলো তুলে ধরি। সবসময় প্রমাণ দেওয়া সম্ভব হয় না। গতকাল আমি বলেছিলাম যদি আমার যে কথাগুলো বলছি সেটা যদি কোনো ভুল থাকে আমি ক্ষমা চেয়ে নেব। তো দেখলাম একদম সম্পূর্ণ মিলে গেছে যা যা বলেছি, মানে ওদের ভিডিও পাবলিক হওয়ার আগেই আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তো এইরকমই অনেক প্রমাণ হাতে থাকলেও আমরা প্রমাণগুলো ভিডিওতে শো করতে পারি না, তবু কমেন্ট বক্সে বলে প্রমাণ কোথায় দিলে, প্রমাণ কোথায় দিলে। এই যে দোল খেলেছে চুটিয়ে, দোল চুটিয়ে চুটিয়ে খেলেছে, তার প্রমাণ আমি থাম্বনেলে তোমাদেরকে ফটোতে দিয়ে দিয়েছি, ভিডিওতে দিইনি, কারণ আমরা কি বলবো ইউটিউবের কিছু রুলস মেনে আমাদের কাজ করতে হয়, নাহলে চ্যানেল খতম হয়ে যাবে, ঠিক সেই কারণেই দিইনি। এই যে দেখো না, তোমরা এবার প্রমাণটা নিয়ে নাও যে দোলটা ও কোথায় খেলেছিল। বাইশ তারিখের ভিডিওর পর আমরা কিন্তু একদম আঠাশ তারিখ আজকে মানে কোর্টের দিনের ভিডিওটা পেলাম গামলার তরফ থেকে। তার মানে এই ছদিন ও কোথায় ছিল কী ব্যাপার সবটাই বুঝতে পারছো। এই ছদিনের কিন্তু কোনো ভিডিও আমরা পাইনি। যেদিন এসেছিল সেই দিন ভিডিও শ্যুট করেছিল, সেই দিন কী কী জিনিস একসঙ্গে সব ভিডিও করে রেখেছিল। তো যাই হোক, এবারে আসি হচ্ছে আঠাশে মার্চের ঘটনায়, যেটার জন্য আমরা সবাই উদ্গ্রীব হয়েছিলাম। এবং হ্যাঁ, অবশ্যই কিছু পজিটিভ, যারা আমরা সন্দীপকে ভালোবাসি, সন্দীপকে ভালোবাসার থেকেও সবচেয়ে বড় কথা পরকীয়ার বিরুদ্ধে আছি, সত্যের সঙ্গে আছি, তো সেই জিনিসটায় কিছুটা আমরা পজিটিভ দিক কিন্তু খুঁজে পেয়েছি, এটাই কিন্তু খুশির খবর। হ্যাঁ, খুশির খবর তো তার সঙ্গে রয়েছে, তো সেটাও তোমাদেরকে জানাবো। তো তার আগে বলি যে এই যে কেস কেসে গেল, কেস ডেট পড়েছে, এদিকে মা মেয়েতে গেল আর ওদিকে ওরা বাবা ছেলেতে গেল। ভয় পেয়েছে ওরা, যেহেতু এতটাই ভীতু পরিবার, সরল সাদাসিধে পরিবার, ভয় পেয়েছে বলে সন্দীপকে কিন্তু একা ছাড়েনি, কারণ আগের বারে কী ঘটেছে আমরা জানি। তো সে কারণে হচ্ছে বাবা সঙ্গে গেছে, সন্দীপই বললো বাবা সঙ্গে গেছে।
আর এদিকে হচ্ছে বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, দাদা বাড়িতে থাকা সত্ত্বেও কিন্তু মা মেয়েকে ছুটতে হলো কোর্টে। হ্যাঁ, অবশ্য সঙ্গে ফোকলা থাকলে থাকতেও পারে, আর তবে আমার মনে হলো না আজকে ফোকলা রয়েছে সঙ্গে, জানি না তোমরা যদি কোথাও হিন্টস পেয়ে থাকো যে এই যে মা মেয়ে কোর্টে যাচ্ছে কোথাও ফোকলা আছে, বাট আমার আজকে মনে হয়নি, মানে আমি খুঁজে পাইনি বলতে পারো। তো যাই হোক, আজকে যেহেতু একটা কোর্টের ভাইটাল ডেট ছিল, তো সেই কারণে হচ্ছে হিয়ারিংয়ের ডেট ছিল, তো সেই কারণে হচ্ছে হয়তো ফোকলা সেখানে যায়নি। এবং এই যে এই কদিন সিঁদুর টিঁদুর কিছু পড়লো না, আজকে কোর্টে গেছে কিন্তু আবার সিঁদুর ঠেকিয়ে, অর্থাৎ ও কিন্তু বোঝাতে চাইছে যে আমার স্বামীর সঙ্গে যেহেতু আমার ডিভোর্স হয়নি, আমি এখনও স্বামীর নামেই সিঁদুর পরছি। তো কোর্টে যাওয়া হলো, কোর্টের থেকে ফিরে এসে বাদবাকি যা দেখাবার সেটা দেখালো, মানে ওর ডেলি ব্লগ দেখিয়ে আসলো। তারপরে হচ্ছে আসল মোদ্দা কথায় আসলো। দেখা গেল ভীষণটাই না ফ্রাস্ট্রেটেড, ওকে দেখে মনে হলো খুব একটা যে আনন্দ উৎসাহ সেটা নেই। একবার ওই এক ঘন্টার জন্য রিজার্ভ রুমে রেখে ওদেরকে খুব উৎসাহ ছিল, মনের ভিতরে খুব আনন্দ। কিতনে আদমি the সর্দার, ওদিক থেকে ওই শুটকি বৌদি বলছে সোলা সোলা সর্দার। তো আজ সেই ষোলো জন কি করলো, ষোলো জন পালিয়ে গেছে, ষোলো জন রেখেও কেসটা তোমার দিকে এগোচ্ছে না, হবেও না। কারণ ওই যে বিচারপতি যিনি বসে আছেন না, তিনি সবটা বিচারপতি, সবটা বিচার বিবেচনা করে তবেই তিনি রায় দেন। তো তুমি বুঝে গেছো যে এই উকিল দিয়ে কিছু হবে না, ওই জন্য গ্রাম প্রধানের চেনা উকিল এনে তোমাকে এখন অ্যাপয়েন্ট করতে হলো, তোমাকে এই কেসটা এখন সে দেখভাল করবে। আসলে ও মানে ভাবতে পারেনি যে সন্দীপের কি ক্ষমতাটুকু আছে, সন্দীপের যে এত ক্ষমতা থাকতে পারে, ওই অশিক্ষিত চাষাভুষো একটা ছেলে, মানে চাষিবাসী পরিবার, তার যে এতটা ক্ষমতা থাকতে পারে ওটা ও ভাবতেই পারেনি। হ্যাঁ বন্ধুরা, সন্দীপের যে লয়ার আছে, যাই হোক আমি এখানে বলছি না, সেই লয়ারের মানে ফেসবুকে জাস্ট নামটা পুট করলেই, নামটা পুট করলেই কিন্তু তার সমস্ত কিছু চলে আসে। আমি ওইভাবে পেয়েছি, আমি একজনের মুখ থেকে ওর লয়ারের নাম শুনেছিলাম, তো লয়ারের জাস্ট নামটা মানে পুট করেছি, তো তাতেই নাম, তারপর তোমার টাইটেল, আদার্স, তিনি যে মানে বেশিরভাগ এই ডিভোর্সের কেস লড়েন, মানে এই দিকটায় উনি হচ্ছেন লয়ার, মানে খুব জটিল জটিল কেস, এবং ওনার মানে সেই ফার্মে প্রচুর প্রচুর মানে কি বলবো জুনিয়র লয়ার আছে, মানে উনি একজন খুব সিনিয়র লয়ার এবং বেশ নামডাক আছে। আমি এখানে নামটা নাই বললাম। তো যেটাই হোক, মানে শুধু জাস্ট ফেসবুকে তার নামটা ছেড়েছি তাতেই, মানে নামটা পুট করেছি তাতেই তার সমস্ত কিছু চলে এসছে। মানে তার নাম সমেত, মানে একদম মানে হাইকোর্টের যে লয়ার তার একদম সমেত চলে এসছে। তো সেটা না ওর ভাবনায় ছিল না, ও ভেবেছিল এই পাড়ার গ্রামের কোনো আতিপাতি উকিল ধরবে, ও আমি ঠিক কেস বেরিয়ে যাব, সেই জন্যই অত বড় মুখ করে ওই ষোলো জনের কথা বলেছিল আর কি। তো ষোলো জনের সবাই ফেল করে গেল, একজন স্টুডেন্টও পাশ করতে পারলো না, ষোলো জন ওর পিছনে দাঁড়িয়েছিল। আর এই একটা শর্ট ভিডিও আমার কাছে ভেসে আসলো, ওই মানে এটা মানে ভাঙাটিনি বলেছিল আর কি, তো কেউ বা কারা ওইটাকে মানে শর্ট আকারে কেটে শর্ট ভিডিও এসছে, আমিও দেখেছিলাম ওই ওই পোর্শনটা। তো এই ঠিক আজকেই ভেসে আসলো না, তখন আমার না খুব মানে কি বলবো কো ইনসিডেন্স মনে হচ্ছিলো, খুব হাসি পাচ্ছিল যে তিন মাস কি ভেবেছো, তিন মাস তিন মাস ধরে খুব করেছো, এইবার তুমি এই চীনাকে খুব বোকা ভেবেছো তাই না, এখন আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো ওইটুকু শর্ট ভিডিওর আকারে দেখলাম, মানে আমি আগেও দেখেছি, মানে ডায়লগগুলো না আবার মনে পড়লো আর কি, আজকেই দেখলাম। পিঠ এইবার বুঝবে কত ধানে কত চাল, কত জ্বালা এইবার বোঝাবো। তো আজকের ভিডিও থেকে তো জ্বালা দেখলাম তুই পেয়েছিস। আজকের যে ব্লগ ভিডিও, যেটা কোর্টে যাওয়ার ভিডিও দেখলাম, জ্বালা ওই পেয়েছে। একে তো গরমের জ্বালায় জ্বলছে, কারণ হচ্ছে কোর্টে গেছে, মুখের এই সমস্ত জায়গা লাল টালগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এবার একটা এসি কিনে নে, কারণ ওখানে খুব সুন্দর এসিতে বসবাস করতিস, মানে থাকতিস এই গরমের দিনটা, কিন্তু এখানে পচতে হচ্ছে। যাই হোক, তো তারপরে হচ্ছে সেই জ্বালা। তারপরে সন্ধ্যাবেলা এসে কথা বললো কি না, একেবারে আজকের ডেটে হচ্ছে উকিল মানে লয়ার চেঞ্জ করে ফেলেছে, বাধ্য হয়েছে চেঞ্জ করতে, চেঞ্জ করে ফেলেছে না, ও বুঝতে পারছে আমার দিকটা হারের দিকে যাচ্ছে, এবং তার সঙ্গে হচ্ছে টাকার ব্যাপার, কারণ ফোকলা বলে দিয়েছে এইভাবে আমি টাকা, কারণ টাকা পয়সা এখন সব ওর আন্ডারে। কেন বলছি সেটাও প্রমাণ দেবো, কেন যে ফোকলার কাছে ওর টাকা পয়সা, ওর সমস্ত কিছু টাকা পয়সা পেমেন্ট ওর কাছে কেন, সেটাও বলবো। তো তার হচ্ছে এই যে টাকা পয়সা এখন দেখছে ফোকলা প্রচণ্ড, প্রতি মাসে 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 টাকা যাচ্ছে। তো ফোকলা বলছে এভাবে তো সম্ভব নয়, প্রচুর টাকা চলে যাচ্ছে। ওই যে বললো জলের মতো সে আর হিসেব নেই, সে তো আর বলে কাজ নেই, সত্যিই বলে কাজ নেই। আগে বুঝতে পারিস নি না, আগে ভেবেছিলি ওই বোকাশোকা ছেলেটার নামে ওই মারধরের ই করি, এটা ওটা কেস দিয়ে দিই, ভেবেছিলি ছেলেটা কিছু লড়তে পারবে না, একেবারে গোহারান হেরে যাবে, আমি মানে জিতবো, ভাবতে পারিসনি যে এতটা হবে। আসলে আইনের ব্যাপারে তোর বাবা নাকি প্রশাসনের সঙ্গে যুক্ত আছে, বললো যে ভোটের ডিউটি এখন টানা কাজ চলবে, কে জানে কোনো কারখানা ফারখানায় কাজ টাজ ধরেছে নাকি, মনে হয় তাই। তো যাই হোক সেখানে থেকে করে, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, ওদিকে তোমাদের সঙ্গে ওই যে বাদাম, বাদামের সেই স্ট্যান্ড দেখিয়েছিলাম, তো অফ টাইমে, মানে ওগুলো হচ্ছে অফ টাইমে করে আর কি, পার্ট টাইম জব বাদাম টাদামগুলো। তো ভোটের ডিউটি টানা কাজ করবে। তো এবারে হচ্ছে এই তোমার এই যে এক থোকে টাকা দেওয়াটা, এক থোকে টাকা দেওয়ার ব্যাপারটা কি বলতে চাইলো, কাকে দেবে এক থোকে টাকাটা? বললো এক থোকে টাকা দিলে একবারে হলে অতটা গায়ে লাগে না, এই যে মাসে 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 টাকা দেওয়া হচ্ছে, এইটা মানে টাকা তো অজস্র যাচ্ছে, আর শুরুটা তো ওরাই করেছিল। সত্যিই কি শুরুটা ওরা করেছিল? তোর হঠাৎ মনে হলো আমি পরকীয়া করেছি, আমি এর সঙ্গে থাকতে পারবো না, আমি বেরিয়ে যাব, হঠাৎ তুই বেরিয়ে এলি, ঠিক আছে, হঠাৎ তুই বেরিয়ে এলি। এই সম্পর্কটা কিন্তু অনেক আগের থেকে ছিল, যেদিন ধরা পড়লো সেদিন বেরিয়ে চলে এলো, সেদিন বেরিয়ে এলি, শুরুটা তুই করলি, মানে পরকীয়ার শুরুটা তুই করলি, ঘর ছাড়া তুই নিজে হলি। এবার দ্বিতীয়ত হচ্ছে তারপর থানায় গেলি, তাহিরপুর থানা থেকে সন্দীপকে সেই রাত্রে ডাকা হলো, থানাটায় কে গেলি, কে গেল ফার্স্ট? তোরা গেলি, অথচ কি বললি না ওরা শুরু করলো। তারপরে তৃতীয়ত কি হলো, হঠাৎ করে তোর মনে হলো যে তখন আমি ফোর নাইনটি এইট এ কেস করবো না, কারণ হচ্ছে আমার ছেলেটা ওইখানে আছে, তার কেস টেস আমার আমার বরের নামে করবো না। মানে তখন বেরিয়ে আসার পর হঠাৎ দেড় মাস পর তোর কোনো দালাল বা তোর ফোকলা হঠাৎ মাথায় বুদ্ধি দিল যে ফোর নাইনটি এইট এ কেসটা করতে হবে। ভালো, সেটা তুই করে ফেললি। তাহলে শুরুটা ওরা কোথায় করলো? শুরুটা তো সবটাই তুই করলি। তারপরে কি হলো? মাল রিকভারি। এবং মাল রিকভারি করতে যাওয়ার সময় তোর বাবা সন্দীপের গায়ে হাত তুললো, off camera and on camera দুটোতেই আমরা দেখেছি। অন ক্যামেরায় কলসি নিয়ে তেড়ে এসছে, কিন্তু অফ ক্যামেরায় ওকে এমন মারধর করেছে, ও মানে সন্দীপকে ওর প্রাইভেট পার্টসে মারধর করেছে, ওর মুখে মেরেছে, ওর মুখটা কিন্তু একটা সাইড ফুলে গেছিলো। সেই রাত্রে দুটোর সময় যে ভিডিওটা নামিয়েছিল সন্দীপ, সেটা ফটোটা দেখলেই আমরা বুঝতে পারবো, এখনও কমিউনিটিতে আছে সন্দীপের, দেখলেই বুঝতে পারবে মুখের একটা সাইড ফুলে গিয়েছিল। তো এই যে মারধর করেছে, গায়ে হাত তোলা, সেটাও তো তোরা প্রথম শুরু করেছিস। তো এত শুরুর পর তাহলে তো সন্দীপ ফোঁস করবেই, তাই না? ভেবেছিলি শুধু পড়ে পড়ে মার খাবে, তারপরে এমন কেস সন্দীপ ঠুকেছে। হ্যাঁ বন্ধুরা, সেটা আমি অন্য ভিডিওতে বলবো যে কি হা কীভাবে যে এরা জালে জড়িয়ে গেছে। সন্দীপ এমন একটা কেস ঠুকে দিয়েছে, এমন একটা ঘটনা জানতে পেরে সেই রাত্রেই সেই রাত্রেই সেই কেস হয়েছে। সেই ডেট আছে কিন্তু উনিশে এপ্রিল, সেই কেসের ডেট আছে উনিশে এপ্রিল, সেটা তোমাদেরকে আগেই বলে রাখছি। এই কেসের নয় কিন্তু, এই যে ফোর নাইনটি এইট ডিভোর্স কেসের নয়, এটা একটা অন্য কেস, সেটা যাই হোক তোমাদেরকে অন্য ভিডিওতে বলবো, নাহলে এই ভিডিওটা বড় হয়ে যাবে। তো তো সেটাই ভেবেছিলি যে এই যে যা করছি আমরাই করে যাচ্ছি, রাজত্ব করছি, মগের মুলুক বলে না, মগের মুলুক জোর যার মুলুক তার, সেটা ভেবেছিলি করবি, কিন্তু পুরো ব্যাপারটা ঘুরে গেল। নতুন এখন তুই উকিল লাগিয়েছিস কি না গ্রাম প্রধানের চেনা ভালো, দেখ না ভালো কতদিন না আবার তোকে চেঞ্জ করতে হয়। এই যে এতদিন ধরে কেস চললো, এই যে উকিল কতটুকু আগালো, কতটুকু আগালো, ওর বান্ধবী ওই যে ভঙ্গিতা, সে কিন্তু এই উকিল ঠিক করে দিয়েছিল। আবার কি বললো, আবার কি বললো যে এর কাছে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, সেটা বলেছিল। তো যাই হোক, সেই বয়স্ক উকিলকে দেখেছিলাম, সেই উকিল কিচ্ছু করতে পারলো না। আসলে ব্যাপারটা যে বড় জটিল, নর্মাল যে ডিভোর্স হয় সেটা কিন্তু নয় এটা। নর্মাল যে ডিভোর্স হয়, স্বামী স্ত্রীর বনিবনা হলো না, মতের অমিল হলো, আমরা দুজন সেপারেট হয়ে যাব, কেউ কারোর বিরুদ্ধে কোনো অ্যালিগেশন লাগাবো না, সেইটা হচ্ছে মিউচুয়াল ডিভোর্স। সেইটা এখন ও চাইছে, সেটা কি করে সম্ভব? আমি ফোর নাইনটি এইট এ করেছি, আমি মানে কেস করেছি, আমি হচ্ছে পরকীয়া করেছি, সেই পরকীয়াটা আমি স্বীকার করেছি, তারপর আমি তার সাথে ঘুরতে গেছি, সেটাও হচ্ছে ভাইরাল হয়ে গেছে, বাসের ভিডিওটা সেটাও ভাইরাল হয়ে গেছে। অথচ ওর প্রিয় দিদি কি বলছে যে যদি বাসের ভিডিওটা না ভাইরাল হতো তাহলে ও খোরপোশ পেতে পারতো না। একদম গুগলে সার্চ করে দেখে নিতে পারো, যে মেয়ে পরকীয়া করে, আমাদের আইনে এটাই আছে, যে মেয়ে পরকীয়া করে, পরকীয়া করে ঘর ছেড়ে বেরিয়ে আসে এবং সেটা যদি প্রমাণিত হয় যে হ্যাঁ পরকীয়া করেছে, প্রমাণিত হয়, তাহলে কিন্তু সে কোনোভাবেই খোরপোশ পাবে না। তার সন্তান থাকলে সে পাবে, সন্তান যদি তার কাছে থাকে সে পাবে, তাও আঠারো বছর পর্যন্ত। তো সন্তানকে তো ওর নেওয়ার কোনো ব্যাপারই নেই, তার কারণ হচ্ছে সন্তানটা ওর কাছে কাঁটার সমান, কাঁটার সমান। নাহলে অযোধ্যা ঘুরে আসলো, সকলের জন্য জিনিস আনলো, কই সন্তানের জন্য একটা দু টাকার জিনিসও তো আনেনি।
আনলে কি হতো, অসুবিধা হতো, আইনের ঝামেলা জড়িয়ে যেত। মা তার সন্তানকে ভালোবেসে উপহার দেবে, আইনের ঝামেলা জড়িয়ে যেত, এমনিই তো ঝামেলায় জড়িয়ে আছে, একদম গেরো হয়ে গেরোর ভিতরে ঢুকে রয়েছে। তো পারতো তো একটা জিনিস আনতে। ও কিনা জন্মদিনের দিন ওর হঠাৎ করে মনে পড়েছিল ছেলের নামে ফিক্সড ডিপোজিট করবে। কৃষাণুর পাঁচ বছরের, এই সরি তিন বছরের জন্মদিনের দিন মনে পড়েছিল মা হচ্ছে তোমার ফিক্সড ডিপোজিট করবে। কোন টাকা থেকে? যেই টাকাটা বাবারও, বুঝতে পারছো, মায়ের কন্ট্রিবিউশন, যে টাকাটা বাবারও। হঠাৎ করে দেখলো টাকাটা নেই, কারণ ফার্স্ট যে হোল্ডার ছিল সেটা ছিল সন্দীপ। তাহলে ওর টাকা ভাই কি করে হয়? প্রমোশন ভিডিও করেছে ওর টাকা, সেই জন্য তো সেটা তো সন্দীপই বলেছিল যে প্রমোশন ভিডিওর টাকাগুলো এইখানে এই এই অ্যাকাউন্টে জমা হোক দুজনের নামে, যেটা ভবিষ্যতে ছেলের জন্য বা কিছু হবে। তো সেইখানে যেহেতু সন্দীপও রয়েছে, তাহলে ওর একার টাকা কি করে হয়? মানে এটা তো ব্যাংক বা পোস্ট অফিস যেখানেই যাওয়া হোক না কেন, জয়েন্ট যদি দুজনে থাকে দুজনেরই সমান অধিকার ওই টাকাতে। নির্বোধের মতো কথাবার্তা কেন বলে বলো তো? কথা বলে এই কারণে, পেটে এতটুকু শিক্ষা থাকতে হয়, সেই জন্য বলে। তো ও পরকীয়া করেছে, পরকীয়া করে আবার বলছে যে আমি তো কিছু দাবি করিনি। তুই দাবি করলেও পাবি না, তুই দাবি করলেও পাবি না। একটুখানি ঘাটাঘাটি করে দেখিস। হ্যাঁ, আমরা যে সবাই আইনজ্ঞ, আইন ব্যাপার নিয়ে অনেক কিছু জানি তা নয়, তবে এই যে এই টাইপের ভিডিওগুলো যেহেতু আমরা করছি, <clears throat> আমরা কিন্তু একটু ঘাটাঘাটি করে একটু নলেজ নেওয়ার চেষ্টা করি, তো সেখানে স্বাভাবিকভাবেই অল্প স্বল্প জ্ঞান কিন্তু চলেই আসে। তো এবারে হচ্ছে ও বলছে আমি কোনো কিছু তো দাবি করিনি। এখন হচ্ছে ও এক থোকে টাকা খরচা করতে চাইছে, মাসে মাসে এইভাবে জলের মতো টাকা ও খরচ করতে চাইছে না। ও চাইছে সব শান্তিপূর্ণভাবে মিটে যাক, কারোর কিছু থাকবে না, মুক্তি চাইছে। এত তাড়াতাড়ি কিসের, এত তাড়াহুড়ো কিসের ডিভোর্সের জন্য? ডিভোর্সের জন্য তো কিচ্ছু আটকে নেই, বিয়ে থেকে হানিমুন সবটা হয়ে গেছে, কি আটকে আছে তাহলে? কি আটকে আছে? কিছু কিছু কমেন্টস দেখতে পাচ্ছি, তারা লিখছে ভিউয়ার্সরা যে ও কিন্তু মনে হচ্ছে প্রেগনেন্ট, মাস বেড়ে গেলে সমস্যা, ওই জন্য খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সবটা হচ্ছে মেটাতে চাইছে। না না, ও অত বোকা কাজ করবে বলে আমার মনে হয় না, কি জানি, ও তো বোকাই একদম। সন্দীপের সেই কথাটা মিলে গেল যে বোকার হর্দ, একদম ঠিক তাই। তো যাই হোক, এবার হচ্ছে ও কি বললো যে এক থোকে টাকা, এক থোকে টাকাটা কাকে দেবে, কাকে দেবে? এক থোকে টাকাটা দিয়ে ও যে মিউচুয়াল ডিভোর্সটা চাইছে, এক থোকে টাকাটা কাকে দেবে? সন্দীপকে, সন্দীপকে অফার করতে চাইছে। কথাটা তো শুনে ঠিক সেই রকমই মনে হলো যে আমি চাইছি একটা এক থোকে টাকা খরচা হোক, ওই মাসে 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 না হয়ে, ওই এক থোকে টাকাটা কাকে দেবে? মাসে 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 হতে হতে যখন প্রসিডিওর এগোবে, তখন যখন ডিভোর্স হবে তো ডিভোর্স হবে। তো এক থোকে টাকাটা কিন্তু ও ইনডিরেক্টলি ও কিন্তু সন্দীপকে অফার করছে। এমনিতে তো ফোন করে বা তোমার কোনো কিছুভাবে মেল করে কোনো কিছুভাবে বলতে পারবে না, ও কিন্তু ভিডিওর মারফত, ও জানে যে সন্দীপ ওর ভিডিও দেখে আর ও সন্দীপের ভিডিও দেখে। তো সন্দীপকে কিন্তু এটাই ও বলতে চাইলো যে আমি এক থেকে তোমাকে দু লাখ পাঁচ লাখ দশ লাখ হোক, ওর এখন প্রচুর টাকা হয়ে গেছে, ওর কত আর্নিং করছে সেটাও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো, যে ওর মান্থলি ইনকাম দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে সব কিছু মিলিয়ে, তো সেটাও বের করে ফেলেছিস, নিয়ে আসবো। যাই হোক, তো ও চাইছে সেটা সন্দীপকে দিয়ে সন্দীপ জাস্ট মিউচুয়াল ডিভোর্সটা করিয়ে নিক, এইটাই আজকে বলতে চাইলো, এইটাই বলতে চাইলো। উকিল তো অবশ্যই চেঞ্জ করলো, বুঝতে পারলো হারের দিকে। আর ওদিকে সন্দীপ শুনিয়ে দিয়েছে খুশির খবর আছে। হ্যাঁ বন্ধুরা, খুশির খবর একটাই যে ও ছেলেকে কিন্তু নেবে না, ছেলেকে ও নেবে না, এইটুকুই কিন্তু খুশির খবর। এটা অবশ্যই সন্দীপের কাছে খুশির খবর। যেমন আমরা মনে হয় যারা কৃষাণুকে ভালোবাসি, কৃষাণুর ভবিষ্যৎ সুন্দর হোক, সব কিছু ভালো হোক কৃষাণুর জন্য, সেটা চাই, তারা কিন্তু তাদের কাছে কিন্তু এটা সত্যিই খুশির খবর। এবারে বলি যে এই তোমার এই এক থোকে টাকা দেওয়ার ব্যাপারটা, ও কিন্তু চাইছে যে সন্দীপকে টাকা দিয়ে, কোথাও শুনেছো যে এইরকমভাবে তো তোমার ছেলেরা জানি মেয়েদেরকে টাকা দেয়, কিন্তু কোথাও শুনেছো যে মেয়ে পক্ষ ছেলেকে টাকা দিয়ে এক থোকে পুরোপুরি মিউচুয়াল ডিভোর্স হতে চাইছে? আর সত্যি কথা বলতে সন্দীপ যদি মিউচুয়াল ডিভোর্সে রাজি হয়, আমি একটাই কথা বলবো যে সন্দীপের মায়ের গায়ে পরকীয়ার তকমা লাগিয়েছে, হুম, অবৈধ একটা তকমা লাগিয়েছে, সন্দীপকে সন্দীপের পুরুষত্ব নেই বলেছে, ওকে স্যাটিসফাই করতে পারেনি, কোনো মেয়েকে পারবে না, কোনোভাবে বিয়ে করে ও সুখী হবে না, দিনরাত ওকে মারধর করেছে, উচ্ছৃঙ্খলভাবে পয়সা খরচ করেছে, তারপর সেই হিসাব চাইতে আসলে ওকে মারধর করেছে। এই যে এত এত অ্যালিগেশন লাগিয়েছে, হ্যাঁ বন্ধুরা, এগুলো হচ্ছে ও যখন কেস করতে গেছে এইগুলো দিয়েছে, মায়েরটা বাদে, তো মায়ের পরকীয়া তো নিজেই লাগিয়েছে। তো যে এতগুলো এতগুলো জিনিস ও লাগিয়েছে তার বিরুদ্ধে শুধুমাত্র মিউচুয়াল ডিভোর্স, আশা করি সন্দীপ এটা মেনে নেবে না। সন্দীপও চাইবে ওর প্রকৃত শাস্তি হোক। এতবার বেড়েছে, এতবার বেড়েছে, মানে এই যে সবকটা জিনিসকে ও অ্যালিগেশনগুলো দিয়েছে মিথ্যে মিথ্যে, আর সেগুলো যেন বুমেরাং হয়ে ওর দিকেই ফিরে আসুক। না সন্দীপ, সবাই যেমন চাইছে যে এত সহজে নয়, তুমিও এত সহজে, তোমার তো কোনো তাড়া নেই যে তোমাকে বিয়ে করতে হবে বা তোমাকে খুব তাড়াতাড়ি মানে কি বলবো সংসার পাততে হবে, ওর তাড়া আছে। সেই জন্যই ও কিন্তু মানে মানে ইনডিরেক্টলি কিন্তু সন্দীপকে টাকা অফার করছে যে এক থোক টাকা নাও, আমাকে মিউচুয়াল ডিভোর্সটা দিয়ে দাও। সন্দীপেরকে বলতে চাইছে এক থোক টাকা নাও, কারণ এখন প্রচুর টাকা হয়ে গেছে এবং সব টাকা পয়সা কিন্তু এখন ফোকলার কাছে থাকছে। এই কারণে বললাম, কারণ এই যে আজকে বললো প্রমোশন ভিডিওটা, আমাকে ফোন করেছিল, ও এত গর্ধবভাবে ও কিভাবে যে এই যে যত তোমার ভিউয়ার্সরা দেখছে আর তাদের মধ্যে কিছু পার্সেন্টও কি জানবে না, আর যারা ক্রিয়েটার আছে তারা তো অবশ্যই জানবে যে এইভাবে কখনো প্রমোশন ভিডিও ই আসে না, ফোনের মাধ্যমে আসে না। ও কিন্তু ওটা কিন্তু মেলের মাধ্যমেই আসে, তারপরে হোয়াটসঅ্যাপে কথা হলে তো হয়, বিশেষত মেলের মাধ্যমেই হয়, মেল থেকেই রিপ্লাই দেওয়া হয়, এইভাবেই কিন্তু প্রমোশনের ভিডিওগুলো আসে। কিন্তু সেখানে ও কি বললো, আমাকে স্যার ফোন করেছিল, হেসে হেসে বললো চা খেতে খেতে, আমি তো ভুলেই গেছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওর চ্যানেলের যে আইডি, চ্যানেলের নয়, ওর যে জিমেল আইডি, সেটা কিন্তু ফোকলার কাছে দেওয়া রয়েছে এবং ফোকলা ওখান থেকে বিভিন্ন যে প্রমোশনগুলো ও কিন্তু ফোকলা কিন্তু আনে, টাকাটা কিন্তু ফোকলা পায়, ঠিক আছে। এবং ও কিন্তু এই গামলাকে বলে যে এই প্রমোশন ভিডিওটা তোমাকে করে দিতে হবে। করে দিয়ে ওই যে বলে না মাঝে মাঝে এডিট করে পাঠালাম, অমুক পাঠালাম তমুক পাঠালাম, সেগুলো কিন্তু ফোকলাকে পাঠায়। এই প্রমোশনের ব্যাপারগুলো কিন্তু সবটাই কিন্তু ফোকলা সামলায়। অনেকেই হয়তো বলবে যে ফোকলা তো চ্যানেলে সেরকম সাবস্ক্রাইবার নেই, ভিউজ নেই, তাহলে ফোকলা কীভাবে কী মারফতে আসে? যেহেতু ওই আইডিটা ওইখানে মানে আইডিটার মানে কি বলবো জিমেল আইডিটা ওইখানে দেওয়া রয়েছে, শো করবে কিন্তু এর ভিউজই, গামলার ভিউজই কিন্তু শো করবে, কিন্তু সবটা হ্যান্ডেল করবে কে না কিন্তু ফোকলা। অর্থাৎ টাকা পয়সাও কিন্তু ওই ফোকলার অ্যাকাউন্টেই যাচ্ছে। ঠিক সেই কারণে সব কিছুই কিন্তু এখন এই প্রমোশনের ভিডিওগুলো, মানে ওই যে একটা সময় ছিল না যে প্রমোশনের ভিডিওগুলো সন্দীপ বলেছিল যে তোমার তোমার জন্য রাখো বা তোমার কাছে রাখো, যে ভবিষ্যতে আমাদেরই বা ছেলেটার জন্য কিছু একটা হবে। তো এইখানে কিন্তু ফোকলাও একটা বুদ্ধি দিয়েছে। হুম বন্ধুরা একদম শুনে নিয়েছে তো, শিখে নিয়েছে তো, তো সেই জন্য বুদ্ধি নিয়েছে যে এই টাকাগুলো আমাদের ভবিষ্যতের জন্য লাগবে, আমরা যখন সংসার পাতবো এই টাকাগুলো আমার কাছে থাক। প্রমোশনের টাকাগুলো কিন্তু এখন ফোকলার কাছেই থাকছে। তো এখন ওর অনেক অনেক টাকা, ওই জন্য কিন্তু সন্দীপকে কিনতে চাইছে। তো সন্দীপ যদি বুদ্ধিমান হয়, অবশ্যই বুদ্ধিমান, কারণ যে ধীর স্থির ধৈর্যবান হয় সে বুদ্ধিমান হয়। তো ওই বুদ্ধিমানের কাছে এখন এই বোকার হর্দটা হাঁটতে বসেছে, আর হাঁটতে বসেছে বলেই হচ্ছে সন্দীপকে টাকা অফার করছে এবং উকিল চেঞ্জ করতে বাধ্য হয়েছে। উকিল ঠিক এই কারণেই কিন্তু চেঞ্জ করেছে। ও বুঝে গেছে ওই উকিল দিয়ে এসব আমার হবে না, আমার শাস্তি অনিবার্য হবে, আমার আমি হেরে যাব। ঠিক সেই কারণে হচ্ছে মানে সন্দীপকে শাস্তি দেওয়া যাবে না, সেই কারণে উকিল পরিবর্তন এবং সন্দীপকে এই টাকা দিয়েও একটা অফার দিয়ে রাখলো আর কি, যদি সন্দীপ রাজি হয়, ঠিক এই কারণে আর কি। তো চলো বন্ধুরা, আমার মতের সঙ্গে কার কার মত মিলেছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা প্রথমবার দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকেও আরও নিত্য নতুন তথ্য আনবার জন্য। আরও অনেক তথ্য আমি পেয়েছি যেগুলো আমার হাতে রয়েছে, এক ভিডিওতে সবটা বলা যায় না, এক এক করে সব পরপর পরপর ভিডিওতে আনবো। যেভাবে প্রমাণগুলো তোমাদের সামনে আনছি এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই প্রমাণগুলো কিন্তু সত্যি হয়ে যাচ্ছে। কিন্তু তবুও মানুষ, কিছু মানুষ আছে, সবাই বলবো না, অনেকেই বিশ্বাস করে, বিশ্বাস করে কারণ দেখতে পাচ্ছে পরবর্তীকালে মিলে যাচ্ছে। তো তবুও কিছু মানুষ বলে কই প্রমাণ দেখাও, কই প্রমাণ দেখাও, ভিডিওর মধ্যে দেখাতে পারিনি, হোলির হোলির যে খেলেছে সেটা দেখাতে পারিনি বলে আমাকে বেশ দু চারজন বলেছে কোথায় ফটো, কোথায় ফটো। থাম্বনেলটা একটু ভালো করে দেখো, অনেক কিছু আমরা থাম্বনেলে দিয়ে দিই, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কথা বলবো। টাটা।